আসসালামু আলাইকুম। বাংলাদেশে কখনোই জনগণ যতক্ষণ পর্যন্ত ভালো না হয় ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কখনোই, হ্যাঁ, শান্তশিষ্ট হবে না, শান্তি ফিরবে না। এই যে সরকার পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার চলে গেছে, আজকে প্রায় এক বছর তো হয়েই গেছে, এখন নাকি খুন খারাপি বন্ধ হয়েছে? খুন খারাপি বন্ধ হয় নাই। খুন খারাপি কেন বন্ধ হয় নাই? সবচেয়ে প্রধান সমস্যা হয়েছে ছাত্র। ছাত্ররা লেখাপড়া না করে এরা করে কি রাজনীতি। কলেজে লেখাপড়া না শিখায় শিখায় রাজনীতি। রাজনীতি শিখাইলে ছাত্ররা রাজনীতি তো শিখবো। রাজনীতিগুলো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না, তো তাদের কাছ থেকে ভালো কী আশা করা যায়? এই জন্য যারা গাইজান আছে, ছাত্রদের যে গাইজান, ওরাই ঠিক নাই, ছাত্রদের গাইজানই ঠিক নাই। ছেলে যদি রাজনীতি করে তো বাপের বউয়ের ফাটা আরো বড় হয়। তো আমার ছেলে তো বিরাট বড় অমুক আওয়ামী লীগের, বিএনপি ছাত্র দলের সভাপতি, এই হ্যান হ্যান ত্যান, এগুলো শিখায় ফ্যামিলি থেকে, তাহলে ছেলে আর কি শিখবো? অথচ অন্য অন্য চীনে দেন, অন্য অন্য কান্ট্রিতে দেখেন, এই ধরনের কোনো ইয়া নাই। রাজনীতি না, তুমি লেখাপড়া করো, ছাত্র লেখাপড়া করব, ভবিষ্যৎ করব, ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন ধরনের নলেজ খাটাবে, এগুলা। কিন্তু বাংলাদেশের সমস্যা একটাই, যেমন এরশাদ বললা গেছিল যে ছাত্র রাজনীতি করবো কেন, ছাত্র তো রাজনীতি খাটে না। হ্যাঁ, এটা বাস্তব। ছাত্র রাজনীতি করবো কেন, ছাত্র লেখাপড়া করবো। কিন্তু বাংলাদেশের ছাত্রই রাজনীতি করে, যার কারণে খুন খারাপি বেশি হয়। এই ব্যবসা, এই ব্যবসা, গাছ, যত ধরনের চাঁদাবাজি, রংবাজি, ধান্দাবাজি, অধিকাংশ ইয়াং জেনারেশন লেখাপড়া করে কি করব? লেখাপড়া করে বাংলাদেশে কোনো ভবিষ্যৎ আছে? ভালো কোনো চাকরি পা? একটা পুলিশে চাকরি নিলে গেলে টাকা লাগে, ঘুষ লাগে। যে কোনো সরকারি ডিফেন্সের চাকরি নিবার গেলে টাকা লাগে, ঘুষ লাগে। এত টাকা ঘুষ ফ্যামিলি কই থেকে দিব? সাধারণত বিদেশে আইলে, আমরা সৌদি আইসি 3 লক্ষ 4 লক্ষ টাকা লাগে, আর পাকিস্তান ইন্ডিয়া থেকে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা হলে পাকিস্তান ইন্ডিয়া থেকে সৌদি আরবে পাওয়া যায়। এখানেও দুর্নীতি। সৌদি একটা লোক মারা গেলে এর লাশের লগে যে অর্থগুলো যায়, এটা তো দুর্নীতি। বাংলাদেশ কখনোই কেয়ামতের ভিন্ন কোনো দিনও বাংলাদেশ শুধরাইব না, কোনো দিনও বাংলাদেশও দুর্নীতি বন্ধ হবে না, কারণ বাংলাদেশের সাধারণ জনগণ ভালো না। আর যেই দেশের জনগণ ভালো না, ওই দেশ কখনোই সুষ্ঠুভাবে চলে না। আইন কে মানে? আইন তো জনগণই মানে। জনগণ যদি আইন না মানে, তাহলে আইন কি সরকার মানবো? সরকারের দায়িত্ব কি? সরকারের দায়িত্ব আইন প্রয়োগ করা, আইন ঘোষণা দেওয়া দেওয়া। আর মানার দায়িত্ব কার? জনগণের। জনগণ একজন একজনের প্রতি রেসপেক্ট নাই, যার কারণে বাংলাদেশ কখনোই শুধরাবে না। দুর্নীতি, বাটপারি, চিটারি বাংলাদেশ থাকবে, এটা বাংলাদেশের বৈশিষ্ট্য, এটাই স্বাভাবিক, বাস্তব।